চলছে সহজ পদ্ধতিতে সামান্তরিক অঙ্কন করা ত্রিকোণী সেটের সাহায্যে। ত্রিকোণী সেট চাঁদা ব্যবহার করে কিভাবে সামান্তরিক অঙ্কন করা যায় তা আমাদের শিক্ষার্থীদের মাধ্যমেই আমরা দেখতে পাচ্ছি। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা সুন্দরভাবে 4 সেন্টিমিটার 3 সেন্টিমিটার বাহু বিশিষ্ট 60 ডিগ্রি কোণ দিয়ে কীভাবে ত্রিকোণী এবং চাঁদার সাহায্যে 60 ডিগ্রি কোণ অঙ্কন করা যায় তারা আন্তরিকভাবে চেষ্টা করছে। ধন্যবাদ ওদের। ত্রিকোণী সেটের সাহায্যে কীভাবে সামান্তরিক অঙ্কন করা যায় আমাদের
ওই দিকে ওই না, এই দিকে না।
করো, ঘোরা ধরো, ঘোরা ধরো, ওই শূন্য উপরে দাও, শূন্য উপরে দাও, শূন্য উপরে ঘোরা দাও, হয় নাই, এভাবে এইভাবে এভাবে, ঠিক আছে, এভাবে। তোমার 60 ডিগ্রি কোনো অঙ্কন হয় নাই, এজন্য হচ্ছে না। করো সুন্দর করে আগে 60 ডিগ্রি করো, চাঁদা দাও, চাঁদা ব্যবহার করো। 60 ডিগ্রি কোণ আমরা অঙ্কন 60 ডিগ্রি তো 50 হয়েছে কেবল, এখানে 60 ডিগ্রি, 60 ডিগ্রি করে দাও। করো। কীভাবে আমরা ত্রিকোণী সেটের সাহায্যে সামান্তরিক অঙ্কন করা যায় আমাদের ছোট্ট পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি। সবাইকে ধন্যবাদ যে ওরা অনেক পরিশ্রম করে কীভাবে ত্রিকোণী সেটের সাহায্যে 60 ডিগ্রি কোণ অঙ্কন করছে, সামান্তরিক অঙ্কন করছে। এবার তুমি ত্রিকোণী সেট ব্যবহার করো, ঠিক আছে, এবার হবে, দাও। হ্যাঁ, এবার বিষয় খাতার একটু সামনে নাও, নিয়ে এবার ওই শূন্য আমরা এটাকে সামনে দেবো, এটা কি, এটাকে সামনে দিয়ে করব। এইবার দেখো হয়ে যাবে, এবার দেখো মেলবে, দাও, টান দাও, দাও, সামনের দিক টান দাও, সামনে এভাবে ধরে, এভাবে ধরে হাত ছড়াও, এভাবে নিয়ে আসতে হবে। এভাবে আমরা, হ্যাঁ দাও, দাগ দাও একটা, দাগ দাও একটা, হ্যাঁ পেন্সিল দিয়ে দাগ দাও, দাগ দাও পেন্সিল দিয়ে, হ্যাঁ পেন্সিল দাগ দাও।
এই তো স্কেল।
হ্যাঁ এবার আমরা উভয় বাহু থেকে 3 সেন্টিমিটার কেটে নেব। 3 মাপ দাও, 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার আমরা নিয়ে নেব। আমরা এখন এই যে 3 সেন্টিমিটার শিক্ষার্থী নিচ্ছে, দাও 3, এখানেও 3 নাও, এখানেও 3 নাও, সুন্দর করে 3 নিবা, বাঁকা তাড়াতাড়ি না হয়। নাও এবারে 3 এই ফুটা ফুটা যোগ করে দাও, এভাবে যোগ করে দাও, যোগ করে দাও, হয়ে যাবে আমাদের কি কাঙ্ক্ষিত সামান্তরিক অঙ্কন করা। যোগ করো, ভেরি গুড। হ্যাঁ হয়েছে না? এবার একটু মুছে ফেলতে হবে।
হ্যাঁ, আমারটা আসছে না তো।
চমৎকার, 60 ডিগ্রি কোণ দিয়ে আমরা কীভাবে, হ্যাঁ সুন্দর, হাত ছড়াও, এই যে আমাদের হয়ে গেল কি সামান্তরিক অঙ্কন করা। হ্যাঁ আমাদের শিক্ষার্থীরা, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা ত্রিকোণী সেটের সাহায্যে কীভাবে সামান্তরিক অঙ্কন করা যায় সেটা দেখালো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।